আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আজকে আমরা ঈদের শেষে আপনাদের জন্য সবসময় কিন্তু নতুন ড্রেস এবার নিয়ে আসছি, আর সবগুলো আজকে এগুলো থাকবে 2500-2200 টাকার ড্রেস। আজকে আমি অফার প্রাইসে দিব, 2500-2200 টাকা আজকে দিব না, মানে আজকে দিব আপনারা হাতের নাগারে, মানে সবাই নিতে পারবেন, মানে যাদের নিতে মন চাই সবাই নিতে পারবেন। এখানে সুতি থাকবে, জর্জেট থাকবে, অনেক সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটি থাকবে, কোয়ালিটি ফুল ড্রেস, মানে একটা পার্টি ওয়ার ড্রেস মানে এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন কি কাজ, মানে কারু কাজগুলো দেখেন আপনারা কত সুন্দরভাবে হাতাতে কাজ করা এবং কি স্টোনের উপরে কাজ করা, পিটানো স্টোনের উপরে কাজ করা, এবং গলা তো অনেক সুন্দরভাবে আপনার এই যে দেখেন লেস দেওয়া আছে, এই যে গলার ভিতরে অনেক সুন্দরভাবে একটা প্যানেলের মধ্যে কত সুন্দর ডায়মন্ডের মতো আপনার পুঁতি দেওয়া থাকছে, নিচেও কিন্তু সুন্দর পুরো জামার ভিতরে কাজ করা, লং থাকবে প্রায় 44-এর উপরে, 45-এর মধ্যে। দেখেন পিছনে কিন্তু একটা কাজ আছে, এটা পাকিস্তানি একটা ড্রেস। এই ড্রেসটা আজকে আমি আপনাদেরকে চাইলে 2200-2500 টাকা দিতে পারতাম, কিন্তু আজকে আমরা এই দামই দিব না। মানে এত সুন্দর ওড়নাটা দেখেন, মানে ওড়নাটা এত সুন্দর, ওড়নাটার দুই পারে আপনার কাজ করা থাকবে। এই যে দেখেন, এই দেখেন ওড়নাটার স্টাইলটা দেখেন, একটা পাকিস্তানি একটা লুক, মানে এত সুন্দর একটা ড্রেস আপনারা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন মানে অনেক কমে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টটা মানে যেটা বলে র্যাম সিল্কের, মানে সিল্কের মধ্যে অনেক নরম, ঠিক আছে, অনেক সফট। তো এটার প্রাইসটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র অনলি 1200 টাকা। 1200 টাকা দিয়ে দিব এত সুন্দর একটা থ্রি পিসটা। তাই আপনারা দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওয়াও, এটা ব্লু কালার, এত সুন্দর ব্লুটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি তো ছাড়েন, আমি আবার এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে 1200 টাকা। 1200 টাকা পেয়ে যাবেন, দ্রুত কিনে ফেলুন। এই যে দেখেন প্যান্টটা দেখেন কি সুন্দর প্যান্ট, প্যান্টটা দেখছেন মানে এত সুন্দর একটা প্যান্ট। এবং কি এটা যে ওড়নাটা, আমি ওড়নাটাও দেখাচ্ছি আপনাদেরকে, আমি প্রতিটা কম্বিনেশন করে দেখাবো, আপনারা জাস্ট ভিডিওটা দেখবেন আর অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা থাকবে ওড়নাটা অর্গেনজার মধ্যে, জামাটা অর্গেনজার মধ্যে, ওড়নাটা অর্গেনজার মধ্যে থাকছে, ঠিক আছে, অনেক সুন্দর। মাত্র দিচ্ছি 1200 টাকা। দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা তো আরো বেশি সুন্দর, ওয়াও, এটা মানে কটনের মধ্যে থাকছে, কটনের মধ্যে যেটা বলে আপনার সুইস কটনের মধ্যে অনেক সুন্দর কারচুপির উপরে কাজ করা। এই যে দেখেন এগুলো কিন্তু কারচুপির কাজ করা, এগুলো কোনোভাবে স্টোনের না, সবগুলো কারচুপির কাজ করা। কারচুপির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর একটা হাতা। আর এটা থাকবে প্যান্টটা, প্যান্টটা অনেক সুন্দর একটা প্যান্ট, এই যে এটা প্যান্ট। আর এটার যে ওড়নাটা, মানে ওড়নাটা দেখেন না কত বড় একটা ওড়না, শাড়ি হয়ে যাবে, মানে এত বড় দেখেন কাতানের মধ্যে। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র অনলি 1200 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা ড্রেস 1200 টাকা। আর এটা থাকবে আপনার সারারা স্টাইলের মধ্যে, অনেক সুন্দর, যাদের বডি ছোট তাদের জন্য, 36 সাইজের বডি যাদের, ঠিক আছে, তাদের জন্য সারারা স্টাইলে এটা থাকবে ওড়নাটা, মানে বাচ্চাদের সাইজ, ঠিক আছে, এটা বাচ্চাদের সাইজ, অনেক সুন্দর। এই যে এটা হলো আপনার নিচের এই যে গারারা স্টাইলেরটা দেখেন, এটার প্রাইসটা আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি 1200 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, 1200 টাকায় পেয়ে যাবেন।
এই জামা, এই যে দেখেন সুতির মধ্যে, এটা থাকবে সুতি, মানে এত সুন্দর সফট বয়, মানে সফট সুতি যেটা, বুঝছেন, মানে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে আপনার পুরো জামার ভিতরে কাজ করা থাকবে, এবং কি এটার ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে, জামা থাকবে সুতির মধ্যে, অনেক সুন্দর কটন না, মানে এটা কটনটা রেয়ন কটনের মধ্যে থাকবে, মানে এত ভালো নাম কটন। এই যে দেখেন এটা থাকবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, ওনার পাড়ে সুন্দরভাবে কাজ করা আছে। এই যে এটা ওড়নাটা, আর এটা যে প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা অনেক সুন্দর সুতির মধ্যে থাকছে এটা কিন্তু। হ্যাঁ, এই যে প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে 1200 টাকা, গরমের আরাম, ঠিক আছে? যেহেতু গরম অনেক, আপনারা দ্রুতভাবে কিনে ফেলুন। ওয়াও, এটা তো আরো অনেক সুন্দর। দেখেন কি দিচ্ছি, মানে এগুলো ছোট্ট বাচ্চা মনিদের জন্য আমরা নিয়ে আসছি, সবাই নিয়ে ফেলেন কিন্তু। ছোট বাচ্চা মনিদের জন্য কিন্তু এত সুন্দর ড্রেসগুলো আপনারা পাবেন না, যেটা আপনার গারারা স্টাইল, সারারা স্টাইল, ঠিক আছে? এগুলো 1200 দিচ্ছি, 1200 কিন্তু এগুলো পাওয়ারই কথা না, কোথাও 1200 পাবেন না আপনারা, আমাদের থেকে 1200 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু। ওড়নাটা দেখেন মানে কত সুন্দর, বাচ্চাদের আপনারা নিয়ে ফেলতে পারছেন মাত্র এত সুন্দর একটা। এগুলো 3000 3200 করে বিক্রি করে, আমরা 1200 টাকা দিয়ে দিব আপনাদেরকে, যান 1200 টাকা। এটা দেখেন, এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, ঠিক আছে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার বডি 34, মানে যারা ছোট্ট বাচ্চা তাদের জন্য নিয়ে আসছি। এটাও 1200 টাকা দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা থাকবে প্যান্টটা অনেক সুন্দর, এই যে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা, ছোট বাচ্চা যারা তাদের জন্য, ঠিক আছে। এটার বডি সাইজ থাকবে 34 বডি, 34 বডির কিন্তু সাইজ থাকবে। এটা দেখেন, এটা বড়দের জন্য অনেক সুন্দর সিল্কের মধ্যে, মানে সিল্কের মধ্যে থাকছে এই ডিজাইনটা। এটার আমি আপনার পুরোটাই দেখাচ্ছি, কারণ একটু এই যে এইবার দেখেন, এই যে স্টোনের উপরে কাজ করা, হাতে তো সুন্দরভাবে কাজ করা, নিচে দামানটা দেখে, নিচে দামানটাতেও কাজ করা আছে। এবং কি এটার যে ওড়নাটা দেখাচ্ছি, এই যেটা থাকবে প্যান্টটা, আর এই যেটা থাকবে ওড়নাটা অর্গানজা, ঠিক আছে, সিল্কের মধ্যে ওড়নাটা থাকবে অর্গানজা, আর প্যান্টটাও থাকবে সিল্কের মধ্যে। 1200 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এই যে এটা হলো 38-36 বডির জন্য, ঠিক আছে, 38 বডির জন্য দেখেন, এটা আপনার অনেক সুন্দর লং গাউনের মধ্যে কিন্তু, আর হাতাটা কিন্তু আপনার ভিতরে দেওয়া আছে। প্রাইসটা আমাদের থেকে এটার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1200 টাকা। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা। তাই সবাই দ্রুত চলে আসুন আমাদের শোরুমে আলমগীর ফ্যাশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চারতলায় চলে আসবেন, 3/74 নাম্বার সব। সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।